চাকরি বাকরি ছেড়ে দিয়ে আমি নিজেও আমি মনে করি আমি খুব ভালো আছি এবং স্বাধীন কথা বলতে পারি কারোর কেন বলছেন মান্না স্বাধীন না আমি স্বাধীন আমি একমাত্র আমার বউর কাছে জব দিয়ে করে মেয়ের কাছে জব দিয়ে তো যে অনুষ্ঠানে পঁয়ষট্টিটা ক্যামেরা থাকে একটা ছোট হল রুমে সেটাকে আর যাই হোক ভাই আমি বলতে বলবো না এটা গোল টেবিল বৈঠকটা এটা আসলে এনারা বলতেছেন আপনারা শুনতেছেন কিন্তু আমি খুব হ্যাপি আমি খুব হ্যাপি এই কারণে যে এই প্রত্যেকটা ক্যামেরা কিন্তু এগুলো কাজ করবে এবং এগুলো সোশ্যাল মিডিয়ায় যাবে আমরা একটা অনুষ্ঠান কেন করি যাদের নাকি সোশ্যাল মিডিয়ায় যায় তাই না একসময় আমি দীর্ঘদিন পত্রিকায় চাকরি করেছি টেলিভিশনে চাকরি করেছি অনলাইনে চাকরি করেছি তো ওগুলো কেউ অত মন দিয়ে দেখে না কিন্তু সোশ্যাল মিডিয়াটা দেখে যে কারণে আমি চাকরি বাকরি ছেড়ে দিয়ে আমি নিজেও সোশ্যাল মিডিয়া করি আমি এটি একটু চ্যান্ড করি এবং আমি মনে করি আমি খুব ভালো আছি এবং স্বাধীনভাবে কথা বলতে পারি কারোর কাছে জব দিয়ে করতে হয় না যেমন প্রিন্স ভাই উনিও আমার মতো স্বাধীন কিন্তু কারণ ওনাকে তার পার্টিতে কেন বলছেন মান্না ভাইয়ের স্বাধীন না আমি স্বাধীন আমি একমাত্র আমার বউর কাছে জব দিয়ে করে মেয়ের কাছে জব দিয়ে আর বউ বলে এত না বললেও পারতা কেন এত বলো এইটুক ছাড়া আর কোনো জব জন বেশি কিছু বলে আমি বাথরুমে ঢুকে যাই ওদের মতো বলতে থাকে একসময় টায়ার্ড হয়ে যায় আর কিছু বলে না মাইনে নিছে যে এটা এরকম করবে কাজে আমি স্বাধীনভাবে বলতে পারি কিন্তু ভাই আমি যদি গণ অভ্যুত্থানের ভূমিকা বলি গণ অভ্যুত্থানে যা কি ভূমিকা রেখেছে আমি বলবো আমাদের প্রবাসীরা অ্যাক্সিডেন্ট ভূমিকা রেখেছেন অ্যাক্সিডেন্টটা কীভাবে হতে পারে বলবেন যে প্রবাসীরা রেমিটেন্স পাঠায় নাই না পাঠাইয়া হাসিনা সরকারকে বিব্রত করছে অ্যাক্সিডেন্ট ভূমিকা তারা কিন্তু এটা করেছে না হলে হাসিনার পতনের পরে এত রেমিটেন্স বাড়বে কেন মানুষ নতুন সরকারের খুশি হয়েছে খুশি হয়ে প্রপার একটা পজিটিভ দিক কিন্তু আমি মনে করি তারও যে বড় ছিল গণ হয়েছিল। এখানে প্রবাসে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এদেশের মানুষকে সংগঠিত করেছে এদেশের মানুষকে বুঝিয়েছে যে কেন আপনাকে এটা করা উচিত এদেশের মানুষকে ইনফর্ম করেছে যে কেন তাদের বিদেশে চলে যেতে হলো এবং এদেশের মানুষকে দেখিয়েছে যে স্বৈরাচারী হাসিনার আসলে প্রকৃত চেহারাটা কি এবং আমি মনে করি একটা গণ আন্দোলনের জন্য এর চেয়ে বড় আর কিছু হতে পারে না নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার আরো আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক এখন কথা হলো কারা করেছিল এই লোকগুলো কারা ওদের সবাই চিনেন কিন্তু এই লোকগুলো কিন্তু অচেনা কেউ না এই পিনাকি ভট্টাচার্য ইলিয়া হোসেন সরোয়ার আমি দুই তিনটা নাম বললাম আর আরও এরকম অনেক নাম কিন্তু আছে এরা কিন্তু এখন এদের অনেককে হয়তো আমিও ব্যক্তিগতভাবে অতটা পছন্দ করি না কিন্তু আমার পছন্দ না পছন্দ যায় আসে না এরা মানুষকে ঐক্যবদ্ধ করতে পেরেছে কিনা দ্যাট ইজ দ্য পয়েন্ট এবং একটা কমন ইস্যুতে একটা কমন ব্যাপার থেকে এই হাসিটাকে সরাতে হবে এই ইস্যুতে তারা সক্রিয় ছিল কিনা তারা মানুষকে মানুষের মধ্যে সেই চিন্তাটা জাগ্রত করতে পেরেছিল কিনা দ্যাট ইজ দ্য পয়েন্ট তারা পেরেছিল এবং তারাই পেলেছিল তাদের ভূমিকা আমি মনে করি বিরাট কিছু ছিল এখন তারা কি ভাবছে এখনো তাদেরকে আপনারা দেখেন তারা আমাদের বর্তমান সরকারের কর্মকাণ্ড যে লোক হাজিরা সরকারকে সরানোর জন্য পাগল হয়ে গেল যে লোক ইউনুস সরকার আসার পর তার প্রশংসা করলো তারা এখন কেন করে না তারা কিছু চেয়েছিল ইউনুস সরকার তাদের কিছু টাকা পয়সা দেবে দিয়েছিল চাই তারা কেন তাহলে তারা কি বিভ্রান্ত এটা ভাবেন তারা কি বিভ্রান্ত অথবা তারা যেগুলি বলে সেগুলি মিলিয়ে নেন তারা কি বলে আমরা কি দেখি আপনি কি দেখেন বাজারে যে আপনি কি দেখেন রাস্তায় হেঁটে আপনি কি দেখেন আমাদের উপদেশদের বক্তব্য শুনে ভাবুন কি চেয়েছিলেন কি পেয়েছেন তারা এখন কি বলে আমাদের ওনারা এখন কি বলে এটা নিয়ে আমি নিজস্ব কোনো মন্তব্য করতে চাই না কারণ আমি প্রতিদিনই বলি তাহলে এখানে বলছি আমি এই চিন্তাগুলো কিন্তু আমাদেরকে করতে হবে একটা কথা মাথায় রাখবেন কেউ মসিহা না কেউ আপনাকে কেউ কিছু করে দেবে না যা কিছু করার আমাকেই করতে হবে আমি যদি এখানে ভুল কিছু বলতে থাকি আপনারা আমাকে থামিয়ে দেবেন ভাই আপনার এই পাগলামি আমি আমি শুনতে চাই না তখন আমি বুঝবো আমি পাগলামি করতেছি যতক্ষণ পর্যন্ত আপনার আমাকে না থামাবেন আমি ভাববো কি আমি তো খুব ভালো বলতেছি মানুষকে থামাতে হবে মানুষকে বলতে হবে এনাফ আপনি যা বলেছিলেন এনাফ হয়েছে আর বলেন না কাজটা করে দেখান সেই কাজটা কি হচ্ছে কাজটা হচ্ছে না